কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ। এমনই লোক হয় যদি মসজিদের সভাপতি, সুদে ঘুষে জীবন কাটায় করে দুর্নীতি। এমনই লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদের কথা বলতে গিয়ে, ঘুষের কথা বলতে গিয়ে ইমামের চাকরি নাই ভাইরে। ঘুষের কথা বলতে গিয়ে আমার চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি দল করছেন আমাদের গ্রামে? যান, চলে যান।
আমাদের এই যে মোকালামাটা হলো, এই মোকালামার উদ্দেশ্য যে সমাজ থেকে সুদ, ঘুষ, পণ প্রথাকে দূর করা। আজ সমাজের মধ্যে প্রতি বাড়িতে বাড়িতে লোনে ছেয়ে গিয়েছে। বাইরে থেকে মানুষ আসছে, তারা লোন দিচ্ছে, মেয়েদেরকে দিয়ে তারা চলে যাচ্ছে। এই লোন দেওয়ার নেওয়া দেওয়ার মধ্যে কি খারাপই রয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু।